সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এই আবহে বাংলায় প্রচারে এসে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে, এবং কিভাবে এই যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়া যায় তার প্রতিশ্রুতিও এক প্রকার দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এই আবহে একেবারে উল্টো সুর গাইতে শুরু করেছে এই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে এখন চলছে জোর জল্পনা। অনেকেই মনে করছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি মতো যদি এই যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফেরত দিয়ে দেয়, তাহলে কিন্তু শাসক দলের যে ইমেজ সেটা কিন্তু অনেকটাই খারাপ হবে। সেই জন্যই কি এসএসসির এই সিদ্ধান্ত? একেবারে জোর জল্পনা তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে। আর সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে যে এবার কি তাহলে যোগ্য চাকরি প্রার্থীরা তাদের চাকরিটা ফেরত পেতে চলেছে? তো এই নিয়ে কি বলছেন আইনজীবী মহলের একাংশ এবং এসএসসি কি জানিয়েছে এ সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি আপডেট আমাদের কাছে এসে পৌঁছেছে, তো সেটাই আপনাদেরকে জানাবো। তো দর্শক, এসএসসি বলেছে যে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তাদের কাছে রয়েছে, এই তালিকা দিতে যোগ্য এবং যোগ্য এবং অযোগ্যদের এই তালিকা তারা দিতে প্রস্তুত। এখানেই কিন্তু প্রশ্ন উঠেছে যে এর আগেও তো কলকাতা হাইকোর্ট যোগ্য এবং অযোগ্যদের তালিকা চেয়েছিল, তাহলে তখন কি এই অযোগ্য চাকরি প্রার্থীদেরকে বাঁচানোর জন্যই স্কুল সার্ভিস কমিশন এই তালিকা হাইকোর্টের হাতে তুলে দেয়নি? আজ যদি স্কুল সার্ভিস কমিশন এই যোগ্য এবং অযোগ্যদের যে লিস্ট সেটা যদি কলকাতা হাইকোর্টের বিচারপতিদের হাতে তুলে দিত, তাহলে তো যোগ্য চাকরি প্রার্থীদেরকে এই দিনটা দেখতে হতো না। তা নিয়ে কিন্তু একেবারে রাজনৈতিক মহলে জোর জল্পনা। আর এই আবহে নিয়োগ দুর্নীতি এবং এসএসসি নিয়ে হঠাৎ উল্টো সুর গাইতে শুরু করলেন এসএসসির চেয়ারম্যান। তিনি খোলাখুলি বলেছেন, যোগ্য অযোগ্য বিভাজন কি করে? এর আগে তিনি বলেছিলেন যে যোগ্য অযোগ্য বিভাজন করা এক প্রকার অসম্ভব, কিন্তু এর আগে যা বলেছিলেন তার একদম উল্টো পথে চেয়ারম্যান সিদ্ধান্ত মজুমদার। এবার তিনি বললেন, চাকরিহারাদের মধ্য থেকে মধ্যে থেকে যোগ্য অযোগ্য সবাইকে চিহ্নিত করা সম্ভব। দেখুন দর্শক কি বলবেন, এখন বলছে যে যোগ্য অযোগ্য সকলকেই পৃথক করা সম্ভব, কিন্তু এতদিন কেন সম্ভব হলো না? এই প্রশ্ন কে করবে রাজ্যের শাসক দলকে বা এই স্কুল সার্ভিস কমিশনকে, বলুন দর্শক? আপনাদের মতামত একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চেয়ারম্যানের জবাবের পর থেকেই বেশ আলোচনা শুরু হয়ে গিয়েছে। তাহলে কেন এত দেরি হলো? সব কিছু শেষ হয়ে যাওয়ার পর এই সিদ্ধান্ত? এতে স্কুল সার্ভিস কমিশনের যে চেয়ারম্যান সিদ্ধান্ত মজুমদার বলেন, অযোগ্যদের তালিকা দিয়েছিলাম হাইকোর্টের বিশেষ বেঞ্চে, বিতর্কিতদের তালিকা দেব সুপ্রিম কোর্টের কাছে। যারা দোষী নন এসএসসি সবসময় তাদের পাশে আছে। এর আগে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয় হাইকোর্টের নির্দেশে, আপনারা সকলেই জানেন। তারপর সেখান থেকে সুপ্রিম কোর্টে যায় এসএসসি, আর সেই দিন এসএসসি চেয়ারম্যান তাদের তিনটি হলফনামায় বিতর্কিত প্রার্থীদের একটি তালিকা দেন। তিনটি হলফনামায় এই বিতর্কিত বিতর্কিত যে সমস্ত প্রার্থী তাদের তালিকা কিন্তু দেওয়া হয়েছে। তবে এর আগে বয়ানে এসএসসি চেয়ারম্যান এও বলেন যে কারা যোগ্য এবং কারা অযোগ্য তা বলা সম্ভব হচ্ছে না। দর্শক, কি বলবেন আপনারা এদের এই দ্বিচারিতা নিয়ে? মানে যোগ্য চাকরি প্রার্থীদের সঙ্গে যে এই অবিচারটা হচ্ছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে হাইকোর্টকে বিজেপির বিচারালয়, যে বিজেপির নির্দেশেই নাকি হাইকোর্টের বিচারপতিরা বিচার করেছেন, কিন্তু এই আবহে তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, সেখানেও পরাস্ত হয়েছেন। আর এখানে স্কুল সার্ভিস কমিশন এবং এসএসসি চেয়ারম্যানের দেখুন এক একবার এক এক রকমের কথা। তাহলে তাদের এই কথার জাতাকলে এবং আইনি বেড়াজালে এই যোগ্য চাকরি প্রার্থীদের আজ কি অবস্থা? এই প্রশ্ন কে কাকে করবে দর্শক আপনারা বলুন। তিনি আরও কি বলেছেন দেখুন, এর আগে তিনি বলেছিলেন যে যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করা সম্ভব নয়। তার কথায়, যোগ্যদের আমি সার্টিফাই কিভাবে করব? এইভাবে সার্টিফাই করা সম্ভব না। তবে সুপ্রিম কোর্টে গিয়ে ধাক্কা খায় এসএসসি, কারণ হাইকোর্ট যে হাইকোর্টের যে রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে সেই রায়ই বহাল রাখা হয়েছে। এরপর আজ উল্টো কথা শোনা যাচ্ছে এসএসসির চেয়ারম্যানের কাছ থেকে।
আগেও যোগ্য অযোগ্য আলাদা করা যাবে না বলে এবার তার মনে হয়েছে যে তাদের মধ্যে আলাদা করা সম্ভব। এর আগেও বলেছিল যে যোগ্য অযোগ্য আলাদা করা যাবে না, কিন্তু এখন তার মনে হচ্ছে যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব। মানে যা মনে হচ্ছে তারা তাই করছে, কার কি হলো, কার চাকরি গেল সেগুলো দেখার দরকার নেই। মানে এমনই পরিস্থিতি একটি তৈরি হয়েছে। এইদিকে করুণাময়ীতে ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছে চাকরিহারারা। আচার্য ভবনকে ঘিরে মানে ক্ষোভ উগড়ে দিচ্ছেন বিক্ষোভকারীরা বা যোগ্য চাকরি প্রার্থীরা। সেখানেই চাকরিহারাদের দাবি, চব্বিশ ঘন্টার মধ্যে নতুন তালিকা দিক এসএসসি, সেখানেই যোগ্য অযোগ্য আলাদা করুক তারা, তা এটা তাদের দাবি। উল্লেখ্য, বাংলার বুকে লোকসভা নির্বাচনের প্রচারে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি মঞ্চ থেকে বার্তা দিয়েছিলেন যে রাজ্যের চাকরিহারাদের পাশে দাঁড়ানোর। মোট ষাট হাজার জনের চাকরি যাওয়ার ঘটনায় স্তম্ভিত বাংলাসহ পুরো দেশ। আর এবার তাদের পাশে দাঁড়িয়ে যোগ্যদের পুনরায় বহাল করার পক্ষে সওয়াল করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বর্ধমানের জনসভা থেকে মোদী বলেন, লিগ্যাল সেল গড়ে সহায়তা দেবে বিজেপি। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই প্রতিশ্রুতির পরেই একেবারে নড়ে চড়ে বসেছে এই স্কুল সার্ভিস কমিশন। এখানেই কিন্তু প্রশ্ন উঠছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতিকে কি প্রতিশ্রুতিকে কি ভয় পেয়েছে স্কুল সার্ভিস কমিশন বা শাসক দল? সেই জন্যই কি তড়িঘড়ি এই ব্যবস্থা? তাহলে এতদিন কেন অযোগ্য চাকরি প্রার্থীদের আড়াল করার চেষ্টা করা হলো? আজ যদি এই যোগ্য অযোগ্যের লিস্ট আগেই হাইকোর্টের বিচারপতিদের হাতে তুলে দিত, তাহলে তো এই যোগ্য চাকরি প্রার্থীদের এই দিনটা দেখতে হতো না। তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে উঠছে প্রশ্ন। ধন্যবাদ।